আমি আপনাদেরকে নবীজির সিরাতটা কিভাবে বুঝাই বোঝার চেষ্টা করবেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের মা আমিনার গর্ভের মধ্যে যখন আমার নবীজি অস্তিত্ব লাভ করলেন, আমিনা যেই দিক দিয়ে হেঁটে যায়, আমিনার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়। যেই দিক দিয়ে হেঁটে যায় তার পুরো এলাকার মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মক্কার মধ্যে, আরবের মধ্যে সমালোচনা শুরু হলো। ওই জামানায় মক্কার জমিনে আইন ছিল, একটা মহিলা মারা যাওয়ার পরে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করা যায় ছিল না। যেই মহিলা বিধবা হয়ে যায়, স্বামী মারা যায়, শরীরে সুঘ্রাণ দেওয়া যাবে না। কিন্তু আমিনার শরীরের মধ্য থেকে কেমনে সুঘ্রাণ বের হয়, এলাকার মানুষের মধ্যে সমালোচনা শুরু হলো। আব্দুল মুত্তালিবের কাছে বিচার নিয়ে চলে যাওয়া হলো। আব্দুল মুত্তালিব, আপনার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, অথচ আপনার পুত্র বধূর শরীরের ভেতর থেকে সুগন্ধির কেন ব্যবহার পাওয়া যায়, গন্ধ পাওয়া যায়, কারণ জানতে চায়। আব্দুল মুত্তালিব কথাটা শোনার পরে তার স্ত্রীকে ডাক দিল, বিবি রে, পুত্রবধূকে ডাক দাও, আমাদের মান সম্মান চলে যায়। আব্দুল মুত্তালিবের স্ত্রী আসার পরে বলে, স্বামী আপনি কি বলবেন বলেন তো দেখি। আব্দুল মুত্তালিব ডাক দে বলে, প্রিয়তমা বিবি, আমাদের বেটার বউ আমাদের পুত্রবধূর শরীরের মধ্যে কেন সুগন্ধি ব্যবহার করে, তার শরীর থেকে কেন সুগন্ধি ব্যবহার হয়, জবাব নিতে হবে। এই কথা শোনার পরে আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দে বলে, স্বামী এতদিন আপনাকে বলতে চেয়েছি, বলার মতো কোনো সাহস পাই নাই, তার কারণ আমার ছেলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর ছেলের সন্তান পুত্রবধূর পেটের ভেতরে। এই পৃথিবীর সবচাইতে বড় অসহায় হলো একটা মেয়ে, যেই মেয়ের পেটের মধ্যে সন্তান থাকে আর তার স্বামীটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। একটা মেয়ে গর্ভের মধ্যে সন্তান ধারণ করার পরে 9টা মাস ধরে কষ্ট সহ্য করে একটা কারণে, এই সন্তান যখন তিনি প্রসব করবে, সন্তানটা স্বামীর হাতের মধ্যে উঠাইয়া দেবে, ডাকতে বলবে, প্রাণের স্বামী, এই সন্তানটা 9 মাস ধরে গর্ভে ধারণ করেছি আপনাকে উপহার দেওয়ার জন্য, অথচ সন্তান গর্ভে আছে, স্বামী মারা গেছে। এর চাইতে বড় কষ্টদায়ক মহিলা এই জমিনের মধ্যে কেউ হতে পারে না। ওগো স্বামী, এই চিন্তা করে আমার পুত্র বধূকে এতদিন পর্যন্ত বলি নাই। একটা কথা জেনে রাখেন, শুধু রাস্তাঘাটের মধ্যে সুগন্ধি নয় রে, আমার পুত্রবধূ যখন গোসলখানায় বাথরুমে গোসল করে, গোসল করার পর যখন আমি গোসল করতে যাই, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি যতগুলো পানি দিয়ে তিনি গোসল করেছে, মনে হয় প্রত্যেকটা পানির মধ্য থেকে মিশকাম্বরের সুঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। আল্লাহু আকবার বলে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই জায়গার মধ্যে শেষ নয়।
আমেনাকে ডাকা হলো, আমেনা তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো, তোমার শরীরের মধ্য থেকে কেন সুঘ্রাণ বের হয় সবাই জানতে চায়। আমেনা মুস্কি হাসি ডাক দে বলে, বাবা আপনি আমার প্রতি যেই অভিযোগ করেছেন অভিযোগটা করার আগে আমার একটা কথা শোনেন। আমেনা এই কথা বলার পরে মুখ থেকে থুতু বের করার পরে তাদের সামনে যখন থুতুটা ফেলে দিলেন, থুতুর মধ্য থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হলো। চতুর্দিক থেকে যখন সুঘ্রাণ ছড়িয়ে পড়লো, আমেনা ডাকতে বলে, বাবা আপনি বিশ্বাস করবেন কি না জানি না, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অবতীর্ণ হয়েছে, সন্তান অস্তিত্ব লাভ করেছে, সেদিন থেকে আমার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়। এই সুঘ্রাণ আমার শরীরের সুঘ্রাণ নয়, বরং আমার পেটের মধ্যে যেই জিনিস আছে ওই সন্তানের সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। এই কথা বলার পর আমি না চিৎকার করে ডাকতে বলে, বাবা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি, যেদিন আমার পেটের মধ্যে সন্তান অস্তিত্ব লাভ করেছে, ওই ঘরের মধ্যে দেওয়ালগুলো আমাকে সালাম জানাই, ঘরের দরজা জানালা আমাকে সালাম জানাই, মাটিগুলো সালাম জানাই। এই জায়গার মধ্যে শেষ নয়, আমি বাড়ি থেকে কলসি বের করার পরে কূপের কাছে যখন পানি আনার জন্য যাই, কূপের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের জবান খুলে যায়। ডাকতে বলে, আমেনা তুমি কেন কষ্ট করে পানি আনতে এনেছো, তুমি হুকুম করলে তো আমরাই ঘরে চলে যেতাম। এই কথা বলার পরে গভীর কূপের পানিগুলো ফুলতে ফুলতে আমার কাছে চলে আসে, আর ভেতর থেকে পানি উঠাইতে হয় না, বালতির মধ্যে পানি নিয়ে ঘরের মধ্যে চলে যায়। এমন সময় মক্কার অন্যান্য রমণীরা ডাকতে বলে, আমেনা রে তুমি বাড়িতে যেও না, আমরা যতক্ষণ পানি নেই তুমি দয়া করে কূপের কাছে দাঁড়িয়ে থাকো, তুমি যতক্ষণ দাঁড়িয়ে থাকো ততক্ষণ পর্যন্ত পানি সামনে এসে থাকে, তুমি চলে গেলেও পানিগুলো নিচের দিকে চলে যায়। এই বলে আমাকে দাঁড়িয়ে রেখে রেখে তারা পানি সংগ্রহ করে। এই জায়গার মধ্যেই শেষ নয়, আমি পানি নেওয়ার পরে যখন ঘরের মধ্যে চলে আসি, গাছের সঙ্গে দেখা হলে গাছের পাতাদের জবান খুলে যায়, আমাকে সালাম জানাতে থাকে। এমনকি আল্লাহর কসম করে বলবো, কাবার মালিকের কসম করে বলবো, এই সন্তান পেটে আসার পরে আমি যেই কয়দিন ঘর থেকে বের হয়ে আমি যখন খোলা আকাশের মধ্যে চলে এসেছি, আসমানের চন্দ্রগুলো আমার কাছে এসে আমাকে সালাম জানায়া দেয়। লিল্লাহি তাকবীর। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। রসুলের নামে গান বললে কি কষ্ট হবে? একজনও জবান বন্ধ রাখবেন, রসুলের মহব্বত একসঙ্গে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। চিৎকার করে বলেন তো দিকে আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমিনা তার শ্বশুর আব্বাকে ডাক দিয়ে বলে, বাবা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যতদিন ঘর থেকে বের হয়েছি আসমানের চাঁদগুলো আমার কাছে এসে এসে সালাম জানায়, বাবা জানি না বিশ্বাস করবেন কিনা। যেদিন সন্তান আমার গর্ভের মধ্যে আসলো, এক নয় দুই নয় তিনজন রমণী আমার কাছে আসার পরে গলার মধ্যে মালা দিয়ে আমাকে সংবর্ধনা জানাইয়া গেছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে বলে, কোন কোন তিনজন মহিলা এসেছিল বলো তো দেখি। এমন সময় আমিনা ডাক দিয়ে বলে, এক নম্বর হলেন আসিয়ার ফিরাউনের স্ত্রী আসিয়া, দুই নম্বর হল হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম, আর তিন নম্বর হলো হযরতে মুসা আলাইহিস সালামের বোন যার নাম হলেন কুলসুম। এই তিনজন মহিলা মালা নিয়ে এসে আমার ঘরের মধ্যে ঢুকে পড়লো। আমার গলার ভেতরে মালা পরাইয়া ডাক দে বলে, আমিনা তুমি কোনো সাধারণ মানুষ না রে, তোমার গর্ভের মধ্যে জন্মগ্রহণ করবে এই জগতের বিখ্যাত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে এক নয় দুই নয় 12 জন নবী রাসূল আমার কাছে আগমন করলেন, আমাকে সংবর্ধনা জানিয়ে আমার গর্ভের সন্তানকে সালাম জানায় গেলেন। এমনকি আমার নবীজি যখন এই পৃথিবীতে আগমন করবেন, আমার নবীজি আগমন করলেন কিন্তু সুবহে সাদিকের সময়, অর্থাৎ দিনও নয় রাতে নয়, মাঝখানের সময়ে আল্লাহ সিদ্ধান্ত নিলেন রসুলকে আল্লাহ তাআলা রাতের বেলা পৃথিবীতে প্রেরণ করবেন। দিন আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনি রাতের বেলা যদি নবীকে প্রেরণ করেন আমরা কি অন্যায় করলাম? আবার যখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন দিনের বেলায় নবীকে প্রেরণ করবেন, রাত আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আপনি দিনের বেলা যদি সন্তান পাঠান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান, আমরা কি অপরাধ করলাম? তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাআলা সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করলেন, আল্লাহ বলে আমি দিনেও নবীকে পাঠাবো না, রাতেও নবীকে পাঠাবো না, বরং দিন আর রাতের মাঝখান সময়ে আমি সুবহে সাদিকের সময় আমার হাবিবকে প্রেরণ করব। লিল্লাহি তাকবীর। সুতরাং রসুল আগমন করলেন না দিন না রাত, সুবহে সাদিকের সময়। রসুল আগমন করার পরে রসুলকে পৃথিবীতে আসার পরে আমেনা বলে, আমি আল্লাহর কসম করে বলি, কাবা ঘরের মালিকের কসম করে বলি, এই পৃথিবীতে সন্তান পেটে নেওয়ার পরে 7 মাস পার হয়ে গেলে সন্তান প্রত্যেকটা মায়ের কলিজা বরাবর আঘাত করে, মা সহ্য করতে পারে না, কেঁদে কেঁদে রাত পার করে। কিন্তু আমার শিশু সন্তান মোহাম্মদ এই 9 মাসে একদিন আমার পেটের মধ্যে বিন্দু মাত্র কষ্ট দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। এমনকি আমেনা বলেছেন, আমার সন্তান প্রসব করেছি, 3টা পর্দা ভেদ করে জরায়ুর ভেতর থেকে সন্তান পৃথিবীতে আসে। পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে সন্তান প্রসব হলো সবচাইতে কষ্টের কাজ, অথচ আমেনা বলে আমি আমার সন্তানকে প্রসব করেছি, আমি বিন্দু মাত্র বুঝতে পারি নাই। আমার রসুলের যখন জন্ম হলেন, সন্তানকে ধাত্রী, যাদেরকে আমরা বলি যারা সন্তান ধরে, এই মহিলা ছিল আব্দুর রহমান ইবনে আউফের মা। তিনি বলেন, সন্তান আগমন করলো, হাজারো সন্তান প্রসবে সাহায্য করেছি, সন্তানের পুরো শরীরে রক্ত থাকে, অথচ আমার রসুলের শরীরে এক ফোঁটা রক্ত আমি লক্ষ্য করে দেখি নাই। রসুল পৃথিবীতে আসার পরে যখন আমি কোলের মধ্যে নিলাম, রসুল আমার কোল থেকে নেমে আল্লাহর সেজদায় পড়ে গেল। দীর্ঘক্ষণ তিনি সেজদায় অবতীর্ণ থাকার পরে সন্তান কোলে নিয়েছি। পৃথিবীতে আগমন করার সাথে সাথে সুবহে সাদিকের সময় ঘরের মধ্যে অন্ধকার থাকে, কিন্তু রসুলের আগমনে পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। আরেকটু জোরে বলেন। এমনকি আব্দুল মুত্তালিব এবং রসুলের চাচা আবু তালিব, এরা দুইজনে বর্ণনা করে বলেন, মোহাম্মদ শিশু সন্তান মোহাম্মদকে কোলে নেওয়ার পরে আমরা প্রথম যখন সকালবেলা ঘর থেকে বের হয়েছি, আকাশের সূর্য প্রচন্ড রোদ ছিল, রোদ গায়ে পড়ে নাই, মেঘমালা এসে আমাদের মোহাম্মদের উপরে ছায়া দিল, আর আসমান থেকে সূর্য চিৎকার করে আমাদের সন্তানকে সালাম জানায় দিল। আল্লাহু আকবার বলেন। এইরকম ভাবে যদি সিরাতের আলোচনা করি সারা রাত পার হয়ে যাবে, মিলাদুন নবীর আলোচনা করি সারা রাত পার হয়ে যাবে, কিন্তু সারা রাত পার করা আমার উদ্দেশ্য নয়। আমি একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই। এতক্ষণ পর্যন্ত যেই আলোচনা করলাম এগুলোর নাম হলো মিলাদুন নবী, মিলাদের আলোচনা। জোরে বলেন কিসের আলোচনা? এই যে 30 মিনিট আমি আলোচনা করলাম রসুলের জন্মের ঘটনা, এখন বলেন তো দেখি এই ঘটনার ভেতরে আমাদের কি আমুলের কোনো বিষয় আছে? ভালো করে মাথার মধ্যে ঢুকান। এতক্ষণ পর্যন্ত যেই ওয়াজ করলাম শুনে সুবহানাল্লাহ বলা আছে, আল্লাহু আকবার বলা আছে, কিন্তু আমুলের কোনো বিষয় নাই। তাহলে এইগুলোকে আমরা বাদ দেব না। এগুলো শোনার মাধ্যমে আমরা আমাদের ইমানকে পাকাপোক্ত করব, রসুলের প্রতি মহাব্বত বাড়াবো, ভালোবাসা বাড়াবো। কিন্তু এতক্ষণ পর্যন্ত করলে আপনি সফল কাম নয়। মিলাদ মানার পাশাপাশি রসুলের সিরাত মানা লাগবে। সিরাত কি? আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল। আমার নবী ছিল রাষ্ট্রপতি। আপনিও যদি নবীর সিরাত মানতে চান, আপনাকেও রাষ্ট্রপতি হওয়ার পরিকল্পনা করতে হবে। কথা কন না কে? ও আসল কথা বললে নৌকার থেকে নামো।
নবীর নূরে ঘর আলো হয়ে গেছে, শুনে সুবহানাল্লাহ। যেই বলতেছে নবী রাষ্ট্রপতি ছিল, এগুলো বললেই কিছু তেলতেলা গোয়েন্দার কয় হুজুর রাজনীতি করতেছে রে, কথা কন না গা। তাহলে আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। যারা পেছনে মুখ খুলতেছে না মনে করবে এরা ওই গ্রুপের লোক। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন কি ছিল? আরো জোরে। জোরে হলো না। এখন আপনাদের কাছে আমার কথা, নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? আরে শুধু আছে না, নবী যেটা ছিল ওটা হওয়ার চেষ্টা করা আপনার জন্য ফরজ। আপনার জন্য কি? এখন বলবেন হুজুর দলিল দেন। আল্লাহর কোরআন বলতেছেন ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 27 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, 7 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলতেছেন নবী যা করেছে, যা করতে বলেছে তা তোমরা করো, নবী যা করেনি, যা করতে নিষেধ করেছে তা থেকে তোমরা দূরে থাকো। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয় আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করা ফরজ। কিন্তু আমাদের দেশের কিছু তেলতেলা গোয়েন্দার ধারণা না, আমরা ওখানে বসে থেকে দুই নাম্বারই করে খাচ্ছি খাই, আর হুজুররা মসজিদে জেকের করতেছে করুক। কথা কন না কে? অত সোজা না, আপনাদেরকে মলম দেওয়া লাগবে জাগা মতো। জাগা আমার দিকে তাকান, যেহেতু নাম দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা বুঝাই। মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কি থেকে 64টা পাইপ বার করে করে বাংলাদেশের 64টা জেলার মধ্যে পানি সাপ্লাই দেওয়া হয়। তার মধ্যে একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া জেলা সাত মাথাতেও এসেছে। আমার দিকে লক্ষ্য করেন, তাহলে কয় জেলায় পাইপ গেছে? 64 জেলা। এখন যেই পানির ট্যাঙ্কি ঢাকাতে আছে, আল্লাহর কি কাম, ওই ট্যাঙ্কির মধ্যে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। কথা কি বুঝছেন? এখন যদি ঢাকার ট্যাঙ্কির মধ্যে মরা বিড়াল থাকে, পাইপ দিয়ে যেই পানি সাত মাথা যাচ্ছে ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি সাত মাথা বের হওয়ার পরে বগুড়া জেলার 3000 আলেমক ডেকে নিয়ে যা বলতেছে, এই হুজুরেরা, এই যে পানি তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো, কাজ হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? আরো জোরে বলেন। ওই ট্যাঙ্কির মরা পচা বিড়াল টান দেওয়া লাগবে। এটা কি বুঝতে পারছেন? এখন যদি বুঝে থাকেন আসল কথা শোনেন, আসল কথা, যতক্ষণ পর্যন্ত ট্যাঙ্কির মধ্যে থেকে মরা বিড়াল টান দিয়ে এই কোরআন সংসদের মধ্যে না ঢুকবে আর কোরআন দিয়ে বাংলাদেশ না চলবে, ততদিন বাংলাদেশের শান্তি আসতে পারে না।
এখন সংসদের মধ্যে পচা বিড়াল ছিল, হাসিনা পালিয়ে গেছে, ট্যাঙ্কি ফাঁকা, ট্যাঙ্কি ফাঁকা। এখন আপনারা পুনরায় কি আর একটা পচা বিড়াল ঢুকাতে চান না কোরআন ঢুকাতে চান? আরো জোরে কোন, কোরআন ঢুকাতে চান কি চান না? এই বাংলাদেশে আমরা বিভিন্ন সরকার দেখেছি, বঙ্গবন্ধু দিয়েছে ভাষণ, ইরশাদ করেছে শোষণ, শেখ হাসিনার আমলে হয়েছে জুলুম। বর্তমানে বাংলাদেশের সব দল দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ওই কোরআন সংসদে গিয়ে আলেমদের নেতৃত্বে এই বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? আলোচনা কি চলবে? তাহলে আসেন, মিলাদের ওয়াজ শেষ, এখন সিরাতের ওয়াজ হচ্ছে। প্রথম নম্বর আমল হলো নবী রাষ্ট্রপতি ছিল, আমাদেরকেও। এখন প্রশ্ন, হুজুর আপনার আমার তো রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা নাই, তাহলে এখন আপনার প্ল্যান করা লাগবে কার পেছনে ঘুরলে, কাদের সমর্থন করলে কোরআন সংসদে যাবে, তাদের পিছে ঘুরতে হবে, তাদের পক্ষে আপনার সমর্থন থাকতে হবে। আপনি নিজে যদি রাষ্ট্রপতি হতে নাও পারেন, যাদের মাধ্যমে কোরআন দিয়ে দেশ চলবে ওদের পেছনে সমর্থন থাকতে হবে। এখন বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামকে 16 বছর ধরে অত্যাচার নির্যাতন করে শেষ করার চেষ্টা করা হয়েছে, অথচ হাসিনা পালানোর পরে দেখা যাচ্ছে বাংলাদেশে জামাত ছাড়া কেউ নেই। কথা কন না কেন? যেই রাজাকারের ট্যাগ লাগে দিয়ে নিষিদ্ধ করার চেষ্টা করা হলো, ওই হাসিনা পালিয়ে গেল যেই স্লোগান নিয়ে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা রাজাকার মুক্ত বাংলাদেশ গড়তে চেয়েছিল, আর বাংলাদেশের 18 কোটি মানুষ নিজেদেরকে রাজাকার বলে গর্ববোধ করতেছে। তার মানে বাংলাদেশের মানুষ বুঝে গেছে, তোমরা যে রাজাকারের নাটক করেছিলে ওই সমস্ত মানুষ প্রকৃত রাজাকার না, এরাই মূলত প্রকৃত ভারতীয় রাজাকার। কথা কন না কা? আমাদেরকে বলছে আমরা পাকিস্তানের রাজাকার, তো কই আমরা তো পাকিস্তানে পালিয়ে যাইনি। জামাতের লোকজন ফাঁসির দড়ি ঝুলছে, একজনও পাকিস্তানত যায়নি, আর তোমরা কোনো কিছু না হতে ভারতে পালিয়ে গেলে কেন? তার মানে বোঝা যাচ্ছে আমরা পাকিস্তানি রাজাকার না, তোমরাই ভারতীয় রাজাকার। এ কথা বলেন। আমাদেরকে সচেতন করতে হবে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, আর পুরো বললে গাধাও বোঝে না। এজন্য আলোচনাকে অর্ধেক শুনলে হবে না, পুরো শোনা লাগবে। বর্তমানে বাংলাদেশে আমরা হুজুররা ভাই খুব বিপদে আছি। আপনারা যেই কয়জন শুনতেছেন কোনো টেনশন নাই, শেষ পর্যন্তই শুনবেন। কিন্তু এই যে দেখেন মিডিয়ার ভাইরা এখানে বসে আছে, এরা আমার আলোচনার রেকর্ড করার পরে অর্ধেক যদি কেটে দেয় আর অর্ধেক যদি না দেয়, বিপদ আছে না নাই?
আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার একটা সুনামধন্য বক্তা আছে, মৌলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর। উনি এক মাহফিলে ওয়াজ করতে করতে একটা মুরব্বী মাঝখান থেকে উঠে যাচ্ছে পেশাব করতে। উনি ওয়াজ করতে করতে ডাক দিয়েছে, মুরব্বী মুরব্বী। কথা কি বোঝেন নাই? মানে উনি ডাক দিয়ে বলতেছে, মুরব্বী মুরব্বী যাইয়েন না, ওয়াজ শেষ পর্যন্ত শোনেন, অর্ধেক শুনলে বুঝবেন না, পুরোটা শোনা লাগবে। এই যে ডাক দিয়েছে মুরব্বী মুরব্বী, এই ভাষা হলো ওর এলাকার ভাষা। এই কথাটা কাটিয়ে মিডিয়ার লোক ছেড়ে দিয়েছে, ওর ওয়াজ কেউ শোনে না, শুধু মুরব্বী মুরব্বী জেকের চলতেছে। কথা কন না গা। আসলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে রুচির দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করতেছি, ভালো ওয়াজ যদি কাটে এরা ছাড়ে, কেউ শোনে না, 500 ভিউ, 1000 ভিউ। অথচ মুরব্বি মুরব্বি কাটিয়ে ছাড়বে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লোক দেখতেছে। আসলে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে এদের উচিত দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এ জোরকন, কিসের দুর্ভিক্ষ? ওই যে তাইরি ওয়াজ করছিল, বসেন বসেন চা খাবেন ঢেলে দেই, ও 2 ঘন্টা কি ওয়াজ করছে ওটা কেউ ছাড়েনি, ওটা কেউ দেখিনি। ওই যে বসেন বসেন বলছে, ওটা নিয়ে লাফালাফি আছে না নাই? আমাদের বগুড়ার হিরো আলম গান গায়, সবাই ওকে গাল পারে, তা আবার ওর গানই শোনে। কথা কয় না বাঙালি রে। তার মানে ভালো গানও শোনে না, ভালো ওয়াজও দেখতে চায় না, 2 ঘন্টা তাফসিরও শোনে না। আমরা হুজুররা 2 ঘন্টা ওয়াজ করতে যাইয়া লোকজনক বলি, মুরব্বী বসেন একটু কথা শোনেন, ওই 2-3 সেকেন্ড কাটে দিয়ে শোনাই ভাই, রুচির দুর্ভিক্ষ আমি বলবো না। সংক্ষিপ্ত ওয়াজ শুনে আপনি মন্তব্য করতে পারেন না, পুরো আলোচনা শুনে আপনাদের মন্তব্য করতে হবে। তার কারণ মাওলানা মুস্তাক ফয়েজি বিজ্ঞ একজন আলেম, তিনি যদিও কুমিল্লায় একজন পীর সাহেব, তাও যেন তেন জেকেরের পীর না, ও হলো রাজপথের তাকবীর দেওয়া পীর। আল্লাহ আকবার কোন। ও জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, জিহাদের কথা বলে, ইকামতের দিনের তিনি একজন সক্রিয় সদস্য, হক পথে চলে। আজকে তার এক ডাইলগ কাটে দিয়ে ভাইরাল। আমরা বলতে চাই না, পুরো আলোচনা শোনেন, মন্তব্য করেন। মুস্তাক ফয়েজি হুজুরকে দেখলাম ডিবিসি টেলিভিশন, বিভিন্ন টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছে, তার বক্তব্য নিয়ে ছেড়ে দিচ্ছে, বলতেছে মুরব্বি মুরব্বি হুজুর কি বললো, মানে ওর নামই হয়ে গেছে মুরব্বি মুরব্বি হুজুর। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, শর্টকাট আলোচনা শুনে বোঝার বুদ্ধি নাই, পুরো আলোচনা জানার দরকার আছে না নাই? শোনার দরকার আছে না নাই? গভীর মনোযোগ আমরা সুস্পষ্ট করে বলেছি, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবীর নামে বাড়াবাড়ি করা, জোরে করেন বাড়াবাড়ি করা। আজকে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি মাজারের উপরে হামলা করা হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে। বিশেষ করে দেওয়ানবাগি ভণ্ড পীর, দেওয়ানবাগির পীর আপনারা চেনেন না?
একেবারে বিশাল বড় দেহ আর পেট ছিল, তার দরবার হামলা করে ভেঙে দিয়েছে। বিভিন্ন জায়গায় মাজারে হামলা করা হচ্ছে। অনেকে প্রশ্ন করেছে, হুজুর এই ব্যাপারে শরীয়তের ফায়সালা কি, শরীয়তের মাসালা কি, মাজার কি ভাঙা যাবে, আপনি একটু বলবেন। আবার অনেকে বলেছে, হুজুর মুসলমানেরা যাইয়ে মন্দির পওড়া দিচ্ছে, আবার পুজোর মন্দির পওড়া দিচ্ছে, অথচ মাজার ভাঙতিছে, এর কারণ কি, এর ব্যাখ্যা কি? একটা কথা ভালো করে বুঝবেন, শুধু মাজারকে ভেঙে দিয়ে এই জমিন থেকে শিরিক মুক্ত করা যাবে না, বরং মাজারের ভেতরে যারা সুস্পষ্ট শিরিক করে এদের অন্তর থেকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে শিরিক দূর করতে হবে। আপনি মাজার ভেঙে কি করবেন? আপনি মাজার ভাঙলেন 10টা, অথচ এদের মুরিদ আছে 10 লাখ, এরা তো বসে থাকবে না, এরা শিরিক করতেই থাকবে। তার মানে মাজারের কোনো দোষ নাই। এই যে আমাদের আল্লামা মাইসার বলকি রহিমাহুল্লাহ আমাদের মস্তান করে শুয়ে আছে, বগুড়া অঞ্চলে ইসলাম কায়েম করেছে, মাইসার বলকির কি কোনো দোষ আছে? দোষ কার? যারা চতুর্দিকে বসে থেকে হোঁকা টানতিছে। কথা কন না গা। তাহলে হামলা যদি করা লাগে ওই হোকা খুরদের ওপরে করেন, আল্লাহর ওলি মাজারদের ওপরে হামলা নয়। যদিও একটা কথা আমি পরিষ্কার করে বলি, আমি এক সপ্তাহ উমরা করে এসেছি, যারা হজ করতে গেছেন দেখেছেন জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, কত হাজার হাজার সাহাবী শুয়ে আছে। মাজার তো দূরের কথা, কবর সুন্দর করা তো দূরের কথা, নাম পর্যন্ত লেখা নাই। কথা কন না কা? যারা আপনারা গেছেন দেখেছেন কবরগুলো মাটির সাথে সমান করা, এটাই শরীয়তের বিধান। কবর চাকচিক্য নয়, সমান করার জিনিস। কিন্তু যেই কবরটা মাজার হয়ে গেছে, চাকচিক্য হয়ে গেছে, যেরকম আমার নবীজি কবরকে মাজার বানাতে সুন্দর করতে নিষেধ করেছে, একই রকমভাবে আবার কবরের সঙ্গে বেয়াদবি করতেও নিষেধ করেছে। এখন একজন আল্লাহর ওলি একটা মাজারে শুয়ে আছে, আপনি যেই হামলা করলেন, ওই আল্লাহর ওলির সঙ্গে কি বেয়াদবি হলো না? এই জন্য মাজারে হামলাকে আমরা সমর্থন করি না, বরং আপনার হামলা যদি করা লাগে, মামলা যদি করা লাগে, যারা শিরিক করতেছে এদের বিরুদ্ধে সোচ্চার হন। কে রে ভাই, মাজারে কোনো শক্তি নাই, ও তো নিরীহ, ওর কোনো পাওয়ার নাই, ওর উপর হামলা করে কি হবে? হামলা করতে হবে শিরিক বিদাতকারীদের। এক ভণ্ড বের হয়েছিল কুমিল্লাতে, ওই শয়তান গাইছিল গান, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলবেন না? আমি কি বলবো বলবো বলবো? গান বলেছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও রে তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে কত মারাত্মক কথা বলতেছে বল, দেখেন, কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ জোরে কোন। আমার গাউস পাখির গুণকীর্তন গায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়ো। একটু জোরে বলেন তো দেখি নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন তো দেখি কালেমার দরকার আছে না নাই? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে, মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যায়, আমার নবীজি বলেন, ওই কালেমার ওসিলা করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহটা মাফ করে দিয়ে আল্লাহ কালেমার ওসিলা করে তার নামটা জান্নাতের খাতায় লিখে দেবে। তাহলে বলেন, আমাদের কালেমা স্বপ্ন আছে না নাই? নবী বলতেছে কালেমা পড়লে জান্নাত, আর ওই বাটপার বলতেছে কালেমার দরকার নাই, এদের থাপড়ায় কান ছাড়া সোজা করা দরকার। গতকালকে দেখলাম কিছু মহিলা নিয়ে খানকার মধ্যে ভণ্ডামি করতেছে। আমরা বলি মাজারে হামলা নয়, প্রয়োজনে এই সমস্ত শিরিক বিদাতকারী ভণ্ডদেরকে হামলা করে শিক্ষা দেওয়া দরকার। কোন নিরপরাধ মাজারে হামলা। আবার এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে, প্রমাণে মারেফতের ভেদ কয়জনে জানে? বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই, মারেফতের নামাজ একবার পড়লেই হয়, পীরের পায়ে একবার সেজদা দিলেই হয়। এই ভণ্ডদেরকে আগে বিতাড়িত করা দরকার। গতকালকে দেখলাম বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, নাম শুনছেন না? বিভিন্ন সময় বিভিন্ন নাটক করে। গতকালকে তিনি মিছিল করতেছে এই সমস্ত মাজার ভাঙার বিরুদ্ধে। আমিও তার পক্ষে আছি, মাজার ভাঙার পক্ষে আমরা নই। তবে একটা কথা সুস্পষ্ট করে বলি, এই বাংলাদেশের ছাত্র জনতা যখন আন্দোলন করেছিল এই দেশটাকে সংস্কার করার জন্য, ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল গিয়াসউদ্দিন তাহেরী। উনি নিজে পোস্ট দিয়ে বলেছিল ছাত্রদেরকে আন্দোলন বন্ধ করো, সহিংসতা হচ্ছে। আমরা সুস্পষ্ট করে বলি, যারা ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল স্বাধীনতার পরে এদের ক্ষমা না চাওয়া পর্যন্ত কোনো মাফ হবে না। কথা বলেন না কেন? এরা স্বৈরাচারের দোসর, এরা জালেমের জুলুমের দোসর। এই বাংলার জমিনে জালেমের পক্ষে যারা দাঁড়িয়েছিল, এই বাংলার জমিনে ৭১-এর জন্য আলেমদেরকে রাজাকার বলো, আর ২৪ সালে ছাত্র জনতার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরাও ভারতীয় রাজাকার, এদেরও জবাবদিহিতার আওতায় আনতে হবে। নতবা সঠিকভাবে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ, যেরকম সুযোগ। আপনি হক পক্ষে থাকেন, যুগে যুগে জালেমদের আল্লাহ পরাজয় করেছে আর মাজলুমদের বিজয় দান করেছে কে?
আর জোরে বলেন।